কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম এই শিক্ষা প্রতিষ্ঠানটি ৭৫ বছরের গৌরবময় পথ অতিক্রম করেছে। প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন তাই স্বাভাবিকভাবেই প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষানুরাগীদের কাছে বড় প্রত্যাশা ছিল। কিন্তু বছরব্যাপী কর্মসূচির ঘোষণার পরও শেষ পর্যন্ত শুধুমাত্র উদ্বোধনী এবং সমাপ্তি অনুষ্ঠানেই সীমাবদ্ধ থাকায় সেই প্রত্যাশা অনেকাংশে হতাশায় পরিণত হয়েছে। মোটের উপর হতাশার আবর্তে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি। কৈলাসহরের রামকৃষ্ণ কলেজের বিজ্ঞাভবন প্রাঙ্গণে রবিবার অনুষ্ঠিত হয় প্লাটিনাম জয়ন্তীর সমাপ্তি পর্ব ও নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান 2025। মন্ত্রী কিশোর বর্মন ও টিঙ্কু রায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। বিজ্ঞান ভবনের ক্যাম্পাসে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তির উন্মোচনও হয় এদিন। কলেজের বিভিন্ন বিভাগে মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, বর্তমান সময়ে কেবল পড়াশোনাই নয়, আত্মনির্ভর হওয়ার মানসিকতা গড়ে তোলাও জরুরি। তিনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। একই সাথে শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন।
সরকার আর্থিকভাবে সাহায্য করছে। আপনারা জানেন যে ক্লাস 12 পাস করার পরে এরকম 100 জন মেধাবী ছাত্রছাত্রীদেরকে, যাদেরকে 5,000 টাকা করে প্রতি মাসে আর্থিক অনুদানের ব্যবস্থা রয়েছে, তারা যেন তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে, অর্থের কারণে যেন পড়াশোনা ব্যাঘাত না ঘটে। এবং মেধাবী ছাত্রী যারা, এরকম বালিকা যারা রয়েছে, তাদের জন্য 100 জনকে স্কুটার এবছর দেওয়া হয়েছে গভর্নমেন্ট, যারা স্কুটার, যারা দূর যেতে হয় এবং মেধাবী ছাত্রী তাদের জন্য। আমাদের অনেকগুলো স্কিম দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, যাদেরকে আমরা 54,000 আলাদা আমরা সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে দিয়ে থাকি এবং যারা ক্লাস 10 থেকে 11-এ উঠছে তাদেরকে 24,000 আমরা দিচ্ছি।
কলেজে টিউশন।
অন্যদিকে উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন জাতীয় শিক্ষানীতি প্রসঙ্গে বলেন, স্বাধীনতার পর সাম্প্রতিক সময়ে শিক্ষানীতি পরিবর্তন করা হয়েছে এবং তা শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে।
স্বাধীনতার পর যে শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র কিছু সংখ্যক ভারতীয়কে কেরানি তৈরির শিক্ষা দিত, সেই শিক্ষা ব্যবস্থা যেটা দেশ স্বাধীন হওয়ার পর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল পরিবর্তন করা, সেটাকে কিন্তু সেই সময় পরিবর্তন করা হয়নি। আমাদের মোদিজি 34 বছর পর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সেখানে নিয়ে এসেছেন জাতীয় শিক্ষানীতির মাধ্যমে। কারণ আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা।
রামকৃষ্ণ কলেজের প্লাটিনাম জয়ন্তীর বছরব্যাপী অনুষ্ঠানকে ঘিরে কিছু ইতিবাচক দিক থাকলেও বড় প্রশ্ন রয়ে গেছে এর পরিসর ও মর্যাদা নিয়ে। প্রথমত, মুখ্যমন্ত্রীর হাত ধরে গত বছর প্ল্যাটিনাম জয়ন্তীর বছরব্যাপী কর্মসূচির ঘোষণার পরও কোনো খেলাধুলা, সেমিনার, সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হয়নি। দ্বিতীয়ত, কলেজ অ্যালুমনি অ্যাসোসিয়েশন থেকেও সক্রিয় ভূমিকা দেখা যায়নি, যা প্রাক্তনদের হতাশ করেছে। তৃতীয়ত, সমাপ্তি অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক কিংবা রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজের উপস্থিতি না থাকা অনেকের কাছেই বিস্ময়ের। তাছাড়া অনুষ্ঠানের ফ্লেক্সে ৭৫তম প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি লেখা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, কারণ প্ল্যাটিনাম জয়ন্তী নিজেই ৭৫ বছর পূর্তি বোঝায়। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মতে রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম এই কলেজের ৭৫ বছর পূর্তি শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে যুক্ত এক বড় অধ্যায়। তারা আশা করেছিলেন বিভিন্ন বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক ও সামাজিক উদ্যোগের মাধ্যমে কলেজের সুনাম ও গৌরবকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া হবে। কিন্তু সীমিত আয়োজন ও পরিকল্পনার অভাব গোটা উদযাপনকে নিছক রীতিনীতির মধ্যে আটকে রামকৃষ্ণ মহাবিদ্যালয় রাজ্যের শিক্ষা ও সংস্কৃতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই প্রতিষ্ঠান থেকে বহু কৃতি ছাত্রছাত্রী দেশ বিদেশে নাম করেছে। তাই প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন ছিল সেই ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার, কিন্তু বাস্তবে তা রূপ নিল একরকম তড়িঘড়ি সমাপ্তি অনুষ্ঠানে। তাই প্রশ্ন থেকেই যাচ্ছে, ৭৫ বছরের ঐতিহাসিক গৌরব কি সত্যিই যথাযথ মর্যাদা পেল, নাকি আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ রইল এই উদযাপন? Bureau report, news Vanguard.